বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে।
আজ চোদ্দই ফেব্রুয়ারি একসাথে উদযাপিত হচ্ছে পহেলা ফাল্গুন ও বিশ্ব ভালোবাসা দিবস। দ্বৈত এ উৎসবে বসন্তের রঙে রঙিন হয়ে উঠেছে সাভার ও আশুলিয়ার বিভিন্ন এলাকা। শাড়ি পরে নতুন সাজে সেজেছেন তরুণীরা। জাতীয় স্মৃতিসৌধ সহ বিভিন্ন স্থানে দেখা গেছে পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসা মানুষের ভিড়। অনেকে বলছেন, পহেলা ফাল্গুন ও ভালোবাসা দিবস একই দিনে হওয়ায় আনন্দ যেন পেয়েছে নতুন মাত্রা। শীতের বিদায় শেষে বসন্তের হিমেল হাওয়া, মিষ্টি রোদ আর গাছে গাছে নতুন ফুল, সব মিলিয়ে এক অন্যরকম আবহ তৈরি করেছে প্রকৃতি।
আসলে আমরা বাঙালি হিসেবে আমার কাছে পয়লা ফাল্গুনটাই বেশি গুরুত্বপূর্ণ। আমাদের বাঙালি সংস্কৃতির সাথে পয়লা ফাল্গুনটাই যায়। আর ভালোবাসা দিবসটা তো পাশ্চাত্য থেকে আমরা এনেছি। তবে আমার কাছে যদি দুইটার কম্বিনেশন বলি, বলা যায় পারফেক্ট বলা যায়, কম্বিনেশনটা ভালো লাগে আর কি। তো গার্লফ্রেন্ড নাই, এই জন্য আমার বেস্ট ফ্রেন্ডের সাথে চলে আসছি এবং ফার্স্ট টাইম আসছি আমি স্মৃতিসৌধ দেখতে। আর পরিবেশটা অনেক সুন্দর, ভালো লাগতেছে আর কি ঘুরতে। গার্লফ্রেন্ড থাকলে আরো ভালো লাগতো, বাট স্টিল ভালো লাগতেছে।
অনেকেই ভালোবাসা দিবসের চেয়ে বাঙালির নিজস্ব ঐতিহ্য পহেলা ফাল্গুনকেই বেশি গুরুত্ব দিচ্ছেন।
আহ, সববার তো ঘুরতে আসা হয় না, তবে হচ্ছে এবার ঘুরতে আসা হয়েছে, কারণ এবার হচ্ছে বন্ধ ছিল স্কুলের, এর জন্য এখানে আসা হয়েছে ফ্যামিলিকে নিয়ে, ফ্রেন্ডদেরকে নিয়ে। আর হচ্ছে আহ, মূলত আমরা ফাল্গুন হচ্ছে পালনের জন্য এখানে আর কি ঘুরতে আসা হয়েছে।
তাদের মতে বসন্ত বাঙালির প্রাণের উৎসব, যা প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ককে আরও গভীর করে।
একটা ভালোবাসা দিবস উপলক্ষে আহ, বাইরে আসছি আমি, আমার বেস্ট ফ্রেন্ড, my sister, তো তিনজন আসছি। ভালো লাগছে, সুন্দর ওয়েদার। আর আমি চাই যে এই ভালোবাসাটা প্রতিটা যাদের ব্রেকআপ হয়ে গেছে তারাও যেন ভালোবাসাটা, মানে মা বাবা, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজবেন্ড, ওয়াইফ, সবাই ভালোবাসা দিনটা সুন্দরভাবে উপভোগ করুক।
আবার কেউ কেউ গানের ভাষায় তুলে ধরেছেন বসন্তের মাহাত্ম্য এবং বাঙালির জীবনে এর তাৎপর্য।
বসন্ত নিয়ে যদি বলতে চাই তো ছোট্ট করে, যেহেতু সঙ্গীতের মানুষ, একটা গান দিয়ে বলতে চাই যে বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে। এই যে গানের যে ছোঁয়া, গানেই কিন্তু বলা আছে যে বসন্তের দিন বন্ধুর বাড়ির যে ফুলের সুবাস, ফুলের গন্ধ, সেটা কিন্তু ভেসে ভেসে আমাদের বাড়ির আঙ্গিনায় বা আমাদের বাসায় আসে। বসন্তটা হচ্ছে এমন একটা জিনিস, একদিকে শীত চলে গেল, শীতের পরে বসন্ত ছুটে এসেছে এবং এই যে চতুর্দিকে কত সুন্দর রোদ, তারপরে মিষ্টি মিষ্টি বাতাস এবং গাছে গাছে ফুল, ফুলের সৌরভ, সবকিছু মিলিয়ে বসন্ত। আর অন্যদিকে আবার ভালোবাসা দিবস চোদ্দই ফেব্রুয়ারি, এই সবকিছু মিলিয়ে বসন্ত এবং ভালোবাসা দিবসে মিলেমিশে খুব সুন্দর একটা মানে আকার ধারণ করেছে।
সব মিলিয়ে বলা যায়, বাঙালি জাতি প্রকৃতিপ্রেমী। তাই প্রতি বছরই বসন্তকে বরণ করতে নতুন সাজে প্রিয়জনদের সঙ্গে ঘুরে বেড়ান মানুষ।
বের হওয়া হয় নাই। আমি হচ্ছে পহেলা ফাল্গুন উপলক্ষে বের হয়েছি আমার ফ্যামিলির সাথে। তো এইমাত্র আসা হলো, ভালো লাগছে ঘুরতে, মানুষজন কম যেহেতু, ভিড় এরকম নাই, তো ভালো লাগছে ঘুরতে। হ্যাঁ, এটা অবশ্য নির্বাচনের কারণে, কারণ নির্বাচনে হচ্ছে বেশিরভাগ মানুষ যেহেতু দেশের দিকে গিয়েছে নির্বাচন দেওয়ার জ- আহ, ভোট প্রদানের জন্য, তো এই জন্য মানুষজন একটু কম, আর সেজন্য একটু সুযোগ খুঁজে বের হওয়া আর কি ফ্যামিলির সাথে, যেখানে একটু কম ভিড় থাকবে।
একই দিনে ভালোবাসা দিবস থাকায় পরিবার আত্মীয় স্বজন মিলে ভালোবাসা উদযাপনের প্রত্যাশায় সবার মুখে মুখে।